নমস্কার বন্ধুরা, বিজ্ঞানের ওপারে চ্যানেল, আশা করি আপনাদের সবার ভালো লাগছে। আর আজকে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও আর কিছু ঘটনা যা kolkata র বুকে রিসেন্টলি ঘটছে সেই নিয়ে আমরা ডিসকাস করতে চলেছি।
রিসেন্টলি হচ্ছে সেটা নিয়ে আমরা ডিসকাস করব।
আশা করি আপনাদের এই এপিসোডটা খুবই ভালো লাগবে। আর তাহলে চলুন শুরু করা যাক আজকের দিনটি। তো ইদানিং kolkata য় কিছু রহস্যময় ঘটনা ঘটছে, বিশেষ করে অপারেশন সিন্দুর হওয়ার পর থেকেই kolkata য় UFO বা আনআইডেন্টিফাইড ফ্লাইং অবজেক্টের বেশ কিছু আনাগোনা আমরা লক্ষ্য করেছি।
হ্যাঁ, আর weather এও স্লাইটলি চেঞ্জেস আসছে।
আর kolkata য় কিছুদিন আগে cloud burst একটা ঘটেছে।
হ্যাঁ, আর kolkata য় সাধারণত খুব হার্শ weather আমরা আমফান বা ওই জাতীয় জিনিসগুলো ছাড়া আমরা দেখি না।
তো না না কখনো আমরা
তো রিসেন্ট কিন্তু এই ব্যাপারটা frequently হওয়া চালু হয়েছে।
আর cloud burst জেনারেলি, সেটা জেনারেলি ক্লাউড বার্স্টটা হয়
একটু পাহাড়ি এলাকা।
পাহাড়ি এলাকা, জেনারেলি ইন্ডিয়ার যে জায়গাটা হয় সেটা হলো ওই ধরুন ওই নর্থের স্টেটগুলোতে হয়, কিন্তু kolkata য় cloud burst এটা একটা খুবই রেয়ার।
হ্যাঁ, হ্যাঁ, এটা খুবই রেয়ার। আর নিউজেও আমরা দেখলাম যে এটা অনেকদিন বাদে হয়েছে, মানে ওই অত rainfall বহু বছর বাদে হয়েছে।
হুম হুম হুম
তো আর এছাড়াও অনেকগুলো weather কন্ডিশন তৈরি হয়েছে যেগুলো একটু,
হ্যাঁ, একটা তো আমরা, একটা আমার নিজের শোনা, একটা আমাদের নিজের শোনা, যে কন্টিনিউয়াস প্রায় 30 মিনিট ধরে কন্টিনিউয়াস বিদ্যুৎ চমকের আওয়াজ শোনা গেছে। আর এটা
হ্যাঁ, আর এটা আমাদের হুম, আমরা যে এলাকাতে থাকি সেখানেও আমরা দেখেছি যে অনেকক্ষণ ধরে বিদ্যুৎ, মানে বেশ অনেকক্ষণ ধরে বিদ্যুৎ চমকেছে।
প্রায় 30 মিনিটস ধরে এটা আমি কন্টিনিউয়াস শুনেছি।
হ্যাঁ,
আর এটা খুবই, আমি জীবনে প্রথমে কখনো এটা এক্সপিরিয়েন্স করিনি kolkata য়। এটা এসব ঘটনাটা হওয়া খুবই হুম
মানে অ্যাজ সাচ যে অনেক বৃষ্টি হচ্ছে বা কিছু হচ্ছে সেটা না, শুধুমাত্র বিদ্যুৎ মানে মেঘ ডাকার আওয়াজ যেটা।
হুম আর এটা প্রায় 30 মিনিটস ধরে চলেছিল। আর এটা কন্টিনিউয়াস গম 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 আওয়াজ, কোনো বৃষ্টি নেই, শুধু বিদ্যুৎ চমকানোর আওয়াজ।
হুম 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 হুম
আর তার কিছুদিন পরেই হয়ে গেল cloud burst.
হুম
মানে cloud burst জিনিসটা আপনাদের বলি যে এটা মেঘ থেকে, মেঘে যে জলটা জমে থাকে সেটা বৃষ্টি হয়ে ধীরে ধীরে না পড়ে একবারে ঝপ করে, মানে বালতি দিয়ে জল ঢেলে দেওয়ার মতো ব্যাপার আর কি, ঝরে পড়ে আর কি।
হুম। মানে আমাদের এখানে বৃষ্টি স্টার্ট হয়েছিল রাত 2:30 3টে নাগাদ, আর পরের দিন 5টা 5:30 নাগাদ একভাবে একই ফোর্সে বৃষ্টিটা হয়েছে।
হুম
মানে নর্মালি বৃষ্টি হয় থামে হয় থামে ওরকম কিছু হচ্ছিল না, বৃষ্টিটা হয়েই চলেছিল একবারে।
হুম
আর যে রাস্তায় জল জমে না সেখানেও পুরো আমাদের একদম ওয়াটার লগিং, এবং সেটা সারা সকাল আমরা সেটা জল জমে থাকতে দেখেছি।
হুম
আর বাকি kolkata র অনেক এলাকায় তো রাত অবধি জল ছিল, পরের দিন অবধি জল ছিল, জল পাম্প করে বের করতে হয়েছে। তো এতটাই সিভিয়ার হয়ে গেছিল ব্যাপারটা।
হুম। আর আনফর্চুনেটলি 9 জন লোক মারাও গেছিলো বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে।
হুম
আর এই জিনিসটা আমরা ইদানিং একটা প্যাটার্ন লক্ষ্য করছি যে অপারেশন সিন্দুর হওয়ার পরই kolkata য় বেশ কিছু রহস্যময় মানে কি বলবো, কিছু যান দেখা যাচ্ছে আকাশে, যেটা অনেকে অনেকে বলছে এটা কোনো রহস্যময়।
হ্যাঁ, যেমন ফোর্ট উইলিয়ামের সামনে নাকি দেখা গেছিল, অনেকে ড্রোন ফোন অন্য কিছু বলছে, বাট পুলিশও কিন্তু ওটা আইডেন্টিফাই করতে পারেনি যে ওটা এক্স্যাক্টলি কি ছিল, কোথায় আর কি।
হ্যাঁ, ফোর্ট উইলিয়ামের সামনে দেখা গেছিল, পারেনি। তাহলে চলুন আমাদের ফার্স্ট ভিডিওটা দেখা যাক, যেটা kolkata য় কিছুদিন আগে রেকর্ড করা হয়েছে।
আমরা এরকম, হ্যাঁ, আমরা দেখি যে রিসেন্ট, হ্যাঁ হ্যাঁ,
আর দেখে আপনাদের বলি যে <clears throat> আমরা অ্যানালিসিস করার চেষ্টা করি যে এটা সত্যিকারের ভিডিও না সিজিআই। তো চলুন দেখা যাক।
হুম,
इतना लाइट
ड्रोन नहीं है, ड्रोन में इतना लाइट नहीं है, ड्रोन में इतना लाइट नहीं, इतना दूर आ रहा
लाइट फेंक रहा है।
লোকজন আলোচনা করছে যে এটা ভাবছে এটা ড্রোন।
भाई, तू देख लाइट, इतना इतना दूर थोड़ी आता है ड्रोन का लाइट।
এটা ড্রোন ভাবছে এটাকে। ম্যাক্সিমাম যে কটা এরকম হয়েছে সব কটাকেই মানুষ কিন্তু ড্রোন ভেবেই,
UFO कहाँ है?
হ্যাঁ, কারণ এখন ড্রোনের খুব চল
ড্রোনই ভেবেছে। এখন ড্রোন চল, ড্রোন আমরা দেখেওছি উড়াই, তো মানুষ এরিয়াল ভিউ নেয়, হ্যাঁ, বেরিয়ে গেছে ওই জাতীয় জিনিসগুলো।
kolkata য়। হ্যাঁ, আর বাচ্চাদের অনেক রকম খেলনাও বেরিয়ে গেছে এখন ড্রোন।
इतना लाइट
ड्रोन नहीं है, ड्रोन में इतना लाइट नहीं है, ड्रोन में इतना लाइट नहीं, इतना दूर आ रहा भाई, तू देख लाइट, इतना इतना दूर थोड़ी आता है ड्रोन का लाइट।
लाइट फेंक रहा है।
আমাদের আমি যেটা বলি তাহলে এটা অনেকটা দেখতে এটা কোনো ড্রোন নয়, এটা কোনো রকেটের জেট ইঞ্জিন বলে মনে হচ্ছে, বা ফুয়েল যেটা হয় আর কি, সেটা।
হুম হুম হুম,
এটা কোনো রকেটের টেস্টিং। আর এই ভিডিওটা বেশ কিছুদিন আগের নয়, বেশ ভিডিওটা আমি আগেও দেখেছি। এটা
लाइट इतना इतना दूर थोड़ी आता है ड्रोन का लाइट।
ও তো মানে সরি।
UFO कहाँ है?
লোকজনের আলোচনাটা ইগনোর করুন।
सिगरेट चला, सिगरेट चला।
হুম
যেটা দেখে যা মনে হচ্ছে এটা কোনো রকেটের টেস্টিং। ভারতে এরকম অনেকবার হয়ে থাকে।
হুম,
এটা আর বেশ দিন কিছুদিন আগেও এটা ভাইরাল হয়েছিল, লোকজন তখন বলেছিল এটা এটা অগ্নি 5 মিসাইলের কোনো টেস্টিং হবে হয়তো, সেই জন্য এটা দেখা গেছিলো।
ড্রোন, আচ্ছা আচ্ছা,
এটা কোনো UFO নয়, এটা এটা রকেটের টেস্টিং। কিন্তু আর একটা ভিডিও আপনাদের দেখাই।
কিছু ডটস দেখা যাচ্ছে আলোর।
হুম, এই ধরনেরই কিছু আলো বেশ কিছুদিন ধরে দেখা যাচ্ছে।
এই খবরটা খুব ভাইরালও হয়েছে ফোর্ট উইলিয়ামের ওপর যে দেখা গেছে, তো ওটাকে ড্রোন হিসাবেই সাসপেক্ট করা হচ্ছে।
হুম হুম।
লোকে বলেছিল চীনা ড্রোন,
কিন্তু ড্রোন কি এত উঁচু দিয়ে উঠতে পারে? এটা তো মনে হচ্ছে খুব উচ্চতা অনেকটাই বেশি।
এটাকে চীনা ড্রোন বলে খুব এটা জিনিসটা খুব ভাইরাল হয়েছিল।
আর যদি চীনা ড্রোন হয়ে যায়, এ বিষয়ে আপনাদের একটা কথা বলি যে ভারতে ইদানিং যে ঘন ঘন cloud burst হচ্ছে, এমনকি নিচের এলাকাতেও cloud burst হচ্ছে। এটা কিন্তু
বা weather রিসেন্টলি খুব বেশি খারাপ, খুব হার্শ ভারতের, ওভারঅল ভারতের।
খুব খারাপ, হ্যাঁ, খুবই ওভারঅল ভারতের। তো এটা কিন্তু এক ধরনের weather অ্যাটাক হতে পারে, অর্থাৎ কোনো দেশ কোনো বিশেষ উন্নত ড্রোন পাঠিয়ে সেই দেশের মেঘের উপর কিছু কেমিক্যাল ছড়িয়ে দিতে পারে, যার ফলে কিন্তু এই ধরনের ইনসিডেন্ট হতে পারে। এটা কৃত্রিম বৃষ্টিপাত এভাবে ঘটানো হয়। আর আরও উন্নত দেশ, চীনের মতো কোনো উন্নত দেশ কিন্তু এরকম weather অ্যাটাক করতে পারে,
হুম।
যার ফলে
আর weather অ্যাটাক করলে স্বাভাবিকভাবেই সেই দেশের তো ক্ষয়ক্ষতি আছেই, লাইফ লস আছে, টাকা পয়সার লস আছে, সেগুলো তো আছে।
হ্যাঁ ব্যাপক ক্ষয়ক্ষতি হবে। আরও উন্নত মানের কোনো যন্ত্রপাতি চীন ইউজ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, সেটা হতেই পারে কিন্তু। আর
পার্টিকুলারলি এই ভিডিওটা দেখে কিছু বোঝা যাচ্ছে না, লাইট দপদপ করছে।
মোটামুটি এখন ভারত অনেকগুলো দেশেরই টার্গেট, সেটা বলাই যায়।
হ্যাঁ, এটা কিন্তু বলাই বাহুল্য।
যে মানে যদি অ্যাটাক নাও হয়ে থাকে তো সেক্ষেত্রেও।
আর সম্প্রতি এই ব্যাপারটা কিন্তু আপনাদের বারে বলে রাখি যে অপারেশন সিন্দুর হওয়ার পর থেকে এই জিনিসটা কিন্তু খুব অ্যাক্টিভিটি বেড়েছে। এবার আমরা অনেক কনস্পিরেসি যা বলুন UFO related video অনেক বড় বড় থিওরিস্টদের আমরা দেখি, যারা বলে থাকেন যে কোনো এই এলিয়েন, যে ভিনগ্রহী প্রাণী যদি থেকে থাকে, তারা নিউক্লিয়ার মানে যুদ্ধ হওয়ার আগে এরা ভীষণ অ্যাক্টিভেট হয়। মানে তারা হয়তো এই যুদ্ধটাকে আটকানোর চেষ্টা করে। কারণ আমেরিকায় এরকম আমরা একটা ঘটনা শুনেছি যে আমেরিকায় একটা নিউক্লিয়ার বেসে আচমকা UFO দেখা যায় আর সমস্ত কন্ট্রোল
হ্যাঁ, এবার সমস্ত কিছু, হ্যাঁ, কন্ট্রোল সব ইনঅ্যাক্টিভ হয়ে গেছিল কিছুক্ষণের জন্য।
ওরা, হুম,
আর আমাদের রিসেন্ট যে ভারত পাকিস্তান কনফ্লিক্টেও কিন্তু পাকিস্তান নিউক্লিয়ার ওয়েপেন অ্যাটাক দিয়ে দিয়ে অ্যাটাক করার, হ্যাঁ, হুমকিও দিয়েছিল।
আর হ্যাঁ, কারণ দুটোই নিউক্লিয়ার শক্তিধর দেশ এবং যে কোনো মুহূর্তে হ্যাঁ পরমাণু যুদ্ধ হতে পারতো। তো সেই জন্য হয়তো এটা এলিয়েনদের দৃষ্টি আকর্ষণ করছে।
হুম। তো সেটাও একটা পয়েন্ট হতে পারে।
হুম
তো সব রকম ভাবে জিনিসগুলো রিসেন্টলি এত ব্যাক টু ব্যাক হচ্ছে যে এটা ধরে নেওয়াই যেতে পারে যে স্বাভাবিকের থেকে একটু আলাদা বা কি মানে কিছু একটা ঘটছে যেটা আমরা সেইভাবে বুঝতে পারছি না।
হুম, হ্যাঁ, কিছু একটা
মেবি ওটা পলিটিক্যাল, কোনো অন্য কোনো দেশের।
অন্য কোনো দেশের যান হওয়ার তো সম্ভাবনা খুবই বেশি। আর যারা ভারতের উপর এমনি অ্যাটাক করছে, কিন্তু কিছু জেনুইন UFO হয়তো কলকাতার আকাশে দেখা যাচ্ছে।
হ্যাঁ, সেটা হতে পারে বা কোনো। হুম। আর রিসেন্ট আমরা UFO নিয়ে দেখেওছি আমেরিকা অনেকটা বেশি, মানে অনেক বেশি ওপেন হয়েছে।
হ্যাঁ, আমেরিকা কিন্তু অনেক বেশি ওপেন আগের থেকে এই UFO-র ব্যাপারে, বেশ কিছু ভিডিও রিলিজ করেছে।
আগে যতটা একদম এই লুকোচুরি একটু হাইড করার টেন্ডেন্সি ছিল, সেটা এখন চলে গিয়ে ওরা অনেক মানে প্রমাণগুলোকে দেখে সেগুলো অ্যানালিসিস করার চেষ্টা করছে।
হ্যাঁ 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 হ্যাঁ, করে দিচ্ছে। আর রিসেন্টলি ওদের যে UFO hearing হয়েছে সেই ভিডিওটা আপনাদের দেখাই একটু, যেখানে একটা বলা হচ্ছে নাকি একটা আমেরিকার ড্রোন
হুম হুম হুম।
একটা UFO-র ওপর একটা মিসাইল দিয়ে হামলা করে। তো ব্যাপার যেটা হচ্ছে যে UFO-টা নাকি মানে মিসাইলটা নাকি UFO-র গায়ে লেগে ছিটকে চলে যায়। এটা খুবই শক্তিশালী একটা মিসাইল, আর এর ধ্বংসাত্মক ক্ষমতা সত্যি অত্যন্ত বেশি।
হুম।
তাই যে টেকনোলজি দিয়ে UFO-টা বানানো হোক না কেন, সেটা যে মানুষের থেকে অনেক বেশি উন্নত সেটা তো বোঝাই যাচ্ছে, কারণ একটা আমেরিকার মিসাইলকে সে সরিয়ে দিয়ে এগিয়ে যাচ্ছে।
হ্যাঁ, আর এই ভিডিওটা ওরা অ্যানালিসিস করে দেখছেও, মানে যথেষ্ট সিরিয়াসনেসের সাথে ওরা অ্যাকসেপ্ট করেছে জিনিসটা, এমন নয় যে গুজব বলে আগেই সরিয়ে দিয়েছে বা কিছু।
হুম হুম
তো সেক্ষেত্রে আমেরিকান কংগ্রেস সিরিয়াসলি নিয়েছে এবং সেটা অ্যানালিসিস করে দেখছেও যে ভিডিওটার মধ্যে কতটা কি ব্যাপার আছে, কতটা সত্যি আছে, আর আসলে জিনিসটা কি, আর কেনই বা আমেরিকাকে হঠাৎ করে এত দামি মিসাইল ইউজ করতে হলো সেটাকে নষ্ট করার জন্য।
হুম হুম, ব্যাপার রয়েছে। হুম হুম,
নিশ্চয়ই তারা কিছু ডেফিনেটলি বুঝেছে সেই হিসাবে, নাহলে মিসাইল তো আর যখন তখন ইউজ করা যায় না, তার জন্য একটা খরচা আছে।
হ্যাঁ নিশ্চয়ই ব্যবহার করা যায় না। হুম, অত্যন্ত দামি মিসাইল।
বিনা কোনো যুদ্ধে বিনা কিছুতে একটা আনআইডেন্টিফাইড একটা জিনিসের ওপর হঠাৎ করে মিসাইল হামলা করলো।
তো আর এটা হয়েছে সম্প্রতি ওখানে মিডল ইস্টের যুদ্ধও চলছে, ইয়েমেনের সমুদ্রের উপরে এটা হয়েছে।
হুম। হ্যাঁ, ইয়েমেনের সমুদ্রের ওখানে এখন একটু অশান্ত পরিবেশ।
হুম, তো আপনারা জানি যে সেখানে খুবই জঙ্গি গোষ্ঠীদের সাথে বেশ ঝামেলাই চলছে ইসরায়েলের।
হুম।
তো তাহলে চলুন ওই ভিডিওটা একবার একবার দেখে নিই যে আমরা নিজেরা অ্যানালিসিস করে বোঝার চেষ্টা করি যে ভিডিওটার কি, আমাদের অ্যানালিসিস কি বলে।
হ্যাঁ, জিনিসটা কি বা হুম।
তাহলে চলুন এই ভিডিওটা দেখে নেওয়া যাক।
হুম।
স্ক্রিনের উপর যেই সাদা জিনিসটা দেখাচ্ছেন এটা UFO, আর একটা কালো মতো অংশ যেটা এসছে, ওটা মিসাইল।
হুম। হুম। একটা ছোটা মিসাইল।
আপনাদের একটু জুম করেও দেখাচ্ছি।
হুম।
এটা এই জায়গাটা হলো UFO। তো একটা ড্রোন পুরো ক্যামেরায় ঘটনাটা ক্যাপচার করছে, আর একটা ড্রোন মিসাইল ছুড়ে হামলাটা করছে, এটাই এখানে বলা হচ্ছে। আর আমরা দেখতে পাচ্ছি যে মিসাইলটা
ওটা হিট করার পর ওটা দুটো ভাগ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আর যে অংশ, যে UFO-র যে অংশগুলো সেগুলো মাটিতে না পড়ে গিয়ে, মানে সমুদ্রে না পড়ে গিয়ে UFO-র পিছন পিছনে যাচ্ছে, আর মিসাইলটা বেঁকে যাচ্ছে, বেঁকে ও যেদিক থেকে মানে সোজা চলে যাচ্ছে আর কি।
হুম। হুম। তো এটা থেকে
দেখে মনে হচ্ছে UFO-টা খুবই স্পিডে চলছে, অ্যাকচুয়ালি নয়, কিন্তু এটা ক্যামেরাটা জুম করে আপনাদের দেখানো হচ্ছে, এই জন্য মনে হচ্ছে UFO-টা স্পিডে যাচ্ছে।
তো হতে পারে এটা নিশ্চয়ই কোনো মিসাইল যখন ছোঁড়া হয়েছে তখন থ্রেট হিসাবেই ওটাকে নেওয়া হয়েছে আমেরিকার সরকারের তরফ থেকে, তো সেই হিসাবে হয়তো মিসাইল অ্যাটাক হয়েছে।
হ্যাঁ, এটা গণ্য করা হয়েছে, কিন্তু হ্যাঁ, আবার এরকম হতে পারে আপনার দেখে যা আমার যা মনে হচ্ছে যে জিনিসটা কিন্তু হাওয়ায় হাওয়া মানে জিনিসটা খুব একটা বেশি স্পিড নেই, মিসাইলের থেকে অবশ্যই কম স্পিড, না হলে মিসাইল হিট করতে পারতো না। আর জিনিসটা কিন্তু হাওয়ায় বেশি ভেসে বেশি যাচ্ছে বলে মনে হচ্ছে, হাওয়ায় জিনিসটা রিয়েক্ট করছে বলে মনে হচ্ছে।
হুম হুম হুম। হ্যাঁ
যদি একটা ভিডিও আপনাদের দেখি,
হ্যাঁ। হুম।
এটা দেখে মনে হচ্ছে যেন জিনিসটা হাওয়ায় প্লাস্টিক যেভাবে ওড়ে সেরকমই ঠিক লাগছে।
হ্যাঁ হ্যাঁ, সেরকম ভাবে।
তো হতে পারে এটা কোনো বেলুন, যেটা অনেক সময় কি হয় যে আপনার মিডল ইস্টের যে সমস্ত জঙ্গি সংগঠন আছে তারা এই সমস্ত বেলুনে ক্যামেরা লাগিয়ে গুরুত্বপূর্ণ জায়গার উপর নজর রাখে আর নানারকম সংকেত দেয়। তো আমেরিকার কাছে এই বেলুনগুলোকে নামানোর আর কোনো রাস্তা থাকে না, তো সেটা মিসাইল ছুড়েই একমাত্র এদের নামাতে হয়। যদি এটা মাঝ সমুদ্রে হয় তো গুলি করে নামানোর তো কোনো সুযোগ থাকে না, তো মিসাইলই একমাত্র। তাছাড়া ওতে
হুম।
এটা খুবই একটা রহস্যময় ভিডিও এবং হিয়ারিংয়ে বলা হয়েছে যে এরকম একটা আর্কাইভ রয়েছে যেখানে অনেক এরকম রহস্যময় ভিডিও আছে।
আরও আছে।
তো ভিডিওটা যদি কোনো পুরো রিলিজ হয় তো আমরা জানতে পারবো।
এছাড়াও সম্ভবত আরো অনেক কিছু রিলিজ হবে, যেটা থেকে ওদের হিয়ারিং আরো চলছে।
চলছে।
তো
তো আর তাহলে এই নিয়ে আর একটাও ভিডিও কিছুদিন আগে হিয়ারিংয়ে রিলিজ করা হয়েছে যে একটা বলা হচ্ছে ওটাকে ট্রান্স ডাইমেনশনাল UFO, অর্থাৎ যেটা ট্রান্সমিডিয়াম UFO, অর্থাৎ সমুদ্রে যাচ্ছে, স্থলে চলছে এবং আকাশেও উড়ছে, উভচর।
মানে বাতি কথা উভচর।
হ্যাঁ, তো সেই ভিডিওটাও একবার দেখে নেওয়া যাক।
হ্যাঁ। হুম হুম।
উভচর ভিডিও, মানে সরি উভচর UFO.
UFO
তো বলা, হ্যাঁ, উভচর UFO ভিডিও একবার দেখে নেওয়া যায়।
এটা বলা যেতেই পারে একরকম। যাই হোক, রিলিজ করা ভিডিও তো এটা কি এখনো?
জিনিসটার গতি খুব একটা বেশি নয়।
না, এটা খুবই ওই ফ্লোটিং টাইপ মোশন, খুব স্পিডে যাচ্ছে বলে তো মনে হচ্ছে না।
হ্যাঁ, জিনিসটা দেখে তো আমাদের ভারতীয় চোখে এটা একটা প্লাস্টিক ছাড়া আর কিছুই মনে হচ্ছে না, যেটা হাওয়ায় উড়ছে। কিন্তু জিনিসটার নিজস্ব কোনো মুভমেন্ট নেই, মানে প্লাস্টিক হলে প্লাস্টিক হলে আর ওরা যে পার্টসগুলো রয়েছে ঝুলছে সেগুলো আরও বেশি মুভ করবে।
না, প্লাস্টিক ঠিক না, কারণ প্লাস্টিকের ফ্লো সবসময় এত ইউনিফর্ম থাকবে না ধর, সেক্ষেত্রে।
হ্যাঁ, আর আরও একটা জিনিস আমার মনে হচ্ছে, সেটা হলো যে জিনিসটা এই ক্যামেরাটা ভিডিওটা তুলেছে সেই ক্যামেরার লেন্সের উপরে কিছু একটা দাগ রয়েছে, কিছু একটা লেগে রয়েছে।
হ্যাঁ,
তবে অবশ্যই সেটা আবার এই জায়গায় দেখুন, এই জায়গাটা জুম আউট করা হয়েছে, তো জুম আউট করলেও জিনিসটা রয়েছে, তো সেটা নাও হতে পারে।
সেটা হতে পারে। তো সেটাই ওই রকমই যে পসিবল যেগুলো নোন জিনিস সেগুলোর আগে সেগুলোকে ক্যান্সেল আউট করলে যদি কিছু থেকে থাকে তবে সেটাকে আমরা ধরে নেবো যে ওটা প্রপার UFO ভিডিওই কিছু একটা।
জিনিসটা দেখে মনে হচ্ছে যেন লেন্সের উপরে কিছু একটা লেগে রয়েছে।
কিন্তু তবু পজিশনটা মনে হলো না একটু চেঞ্জ হলো বা কিছু।
পজিশনটা, হ্যাঁ, জুম আউট ভিডিও। আর জিনিসটা আপনারা লক্ষ্য করছেন, জিনিসটা কোনো সমুদ্রের দিকে যাচ্ছে,
হুম। আর জিনিসটা কখনো ট্রান্সপারেন্ট হচ্ছে, কখনো আবার ওর মধ্যে একটু ডেফিনেশন অ্যাড হচ্ছে।
কখনো অ্যাড হচ্ছে।
তো
বলা আছে নাকি এই জিনিসটা এরপরে এক্সটেন্ডেড যে ক্লিপটা আছে তাতে বলা আছে এই জিনিসটা সমুদ্রের মধ্যে এরপরে ডাইভ দিয়ে তলায় একদম ডুবে যায়। তো সেইটুকু ভিডিও রিলিজ হয়নি, কিন্তু জিনিসটা খুবই রহস্যময়, ধীরে ধীরে উড়ছে।
কিন্তু সেটা রিভিল হয়নি।
আর
আর এটা মিলিটারি, হ্যাঁ, আর কোনো মিলিটারিরাই শুট করেছে এটা।
হ্যাঁ, ফ্যাসিলিটির কাছে উড়ছে সমস্ত সময়। নিচে লোকজনও দেখা যাচ্ছে, তো বোঝা যাচ্ছে যেটা অনেক উঁচু দিয়ে উঠছে, হয় এটা
হুম, উঁচু দিয়ে উঠছে, কারণ লোকজনের মানে লোকজন অনেক ছোট দেখাচ্ছে জিনিসটার তুলনায়।
ছোট দেখাচ্ছে। তো এই দুটো UFO ভিডিও দুটোরই খানিকটা এক্সপ্লেন করলে যা বোঝা যাচ্ছে যে প্রথম ভিডিওটা যেটা রিসেন্টলি ভাইরাল হয়েছে সেটা হাওয়ায় বেশি রিয়্যাক্ট করছে বলে মনে হচ্ছে, জিনিসটা বেলুনও হতে পারে।
হুম।
আর সেকেন্ড ভিডিওটায় অনেকটাই ডিপেন্ড করছে যে এক্সটেন্ডেড ক্লিপটা যদি পাওয়া যায়, কারণ সেটা এখনও রিলিজ হয়নি।
হ্যাঁ, যে সত্যি সেটা জলে, হ্যাঁ, জলে যাচ্ছে কি যাচ্ছে না সেটা, হ্যাঁ,
হ্যাঁ, দেখে মনে হচ্ছে যেন ক্যামেরার বা ড্রোনের যে ক্যামেরা রয়েছে তার লেগে আছে।
তার সামনে কিছু লেগে আছে বা কিছু। কিন্তু সেটাও কিন্তু তবুও মানে এখনো মানে
ব্যাপারটা মানে প্রকাশ পায়নি এখনো।
প্রকাশ। হ্যাঁ, তো
আর তারপর থেকে আর ভারতের উপর UFO বেশ কিছু বছর আগেও দেখা গেছিল লাদাখে।
দেখা গেছে, হ্যাঁ, লাদাখে ওটা সেনারাই বলেছিল যে কিছু অদ্ভুত।
হ্যাঁ, আর এটা বোধহয় গালওয়ান ইনসিডেন্টের যখন চীনা সেনারা ভারতের সেনাদের হামলা করেছিল, তো তখন তারপরে এই জিনিসটা আবার একটু বেড়েছিল।
হ্যাঁ, আবার বেড়েছিল।
জিনিসটা চীনা ড্রোন হতে পারে, কিন্তু UFO ব্যাপারটা উড়িয়ে দেওয়া যাচ্ছে না।
না,
এদের ইন্টারেস্ট সম্ভবত শক্তিশালী মিলিটারিগুলোর ওপরে বাড়ছে। বা kolkata র আকাশে তাহলে আপনারা হ্যাঁ, তাহলে অবশ্যই লিখবেন।
হ্যাঁ, যদি কিছু দেখে থাকেন, যদি কখনো কিছু,
আর যদি আপনাদের কাছে কোনো ভিডিও থাকে তাহলে তো অবশ্যই আমাদের পাঠাবেন, আমরা সেটা দেখবো আর অ্যানালিসিস করবো আপনাদের ভিডিও।
অবশ্যই সেটা, হ্যাঁ।
আর দ্বিতীয় কথা হচ্ছে যে সবসময় ক্যামেরা আর নিয়ে রেডি থাকবেন, আপনাদের পকেটে সবসময় ফোন থাকে, আকাশের দিকে নজর রাখবেন, আকাশের দিকে একটু বেশি তাকাবেন আজকাল। আর সবসময় হ্যাঁ, আকাশ দেখতেও আমাদের ভালোই লাগে।
আর এমনিও ভালোই লাগে। হ্যাঁ।
আজকাল লাইট পলিউশন অনেক বেশি হয়ে গেছে আর পলিউশন বেশি হয়ে গেছে, কিন্তু এখন ইদানিং এটা খুব দরকার পড়বে।
হুম।
তো আপনারা সবসময় ভিজিলেন্ট থাকবেন আর রেডি থাকবেন ক্যামেরা নিয়ে। কোনো রকম প্যারানর্মাল অ্যানোমালি দেখেন সাথে সাথে রেকর্ড করে ফেলবেন, আপনাদের ভিডিও আমাদের পাঠিয়ে দেবেন আর আমরা সেটা অ্যানালাইজ করব।
আর যদি কিছু রহস্যময় কিছু দেখে থাকেন বা কখনো, হুম, একদম একদম।
আর অনেক অনেক কিছু, অনেক UFO ভিডিওই আমরা দেখবো এই চ্যানেলে আস্তে আস্তে। ইদানিং যে ভাইরাল কিছু ক্লিপ আপনাদের দেখালাম, আমাদের কি চিন্তাভাবনা সেটা বললাম। আর ফিউচারেও আরও অনেক ক্লিপ আসবে, আশা করছি ব্যাপারটা এখানেই শেষ হয়ে যাবে না, কারণ রহস্যময় কিছু ঘটছে পৃথিবী জুড়ে, সেটা
হ্যাঁ, হালকা হালকা করে সবকিছু একটু চেঞ্জ হচ্ছে।
আপনারা বুঝতে পারছেন আশা করি।
হুম।
অনেকে বলছে যে 2020 করোনার মহামারীর পর অনেকের অনুভব হচ্ছে যে সময় নাকি খুব দ্রুত চলছে।
খুব দ্রুত চলছে, হ্যাঁ। এটা অনেকে বলেছে, আমরা নিজেরাও বলে থাকি যে সময় এই তো দেখছি বছর শুরু হচ্ছে, এই শেষ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমরা নিজেরাও বলে থাকি আর অনুভব করছি,
তো এটা সবাই বলেছে যে সময় তাড়াতাড়ি চলছে, কিন্তু এত লোক একসাথে যখন বলছে, তো এটা
আর একসাথে বলছে এই ঘটনাটা। তো এই নিয়ে যদি আপনাদের আলাদা ভিডিও চান অবশ্যই কিন্তু বলবেন, এই নিয়ে স্পেশাল আমরা লোকজনের যা থিওরি তা আপনাদের কাছে পেশ করব।
হুম হুম হুম, নিশ্চয়ই, হ্যাঁ, সামনে আমরা তুলে ধরবো।
দেখেন kolkata র বুকে এরকম অদ্ভুত কিছু আলো দেখা যাচ্ছে। এই যে ইনসিডেন্টটাকে, weather ইভেন্টটাকে বলে, আপনাদের বলে রাখি স্কোয়াল ফ্রন্ট, এটা খুবই রেয়ার, kolkata য় তো কখনো হয়নি, আমি আগে কখনো দেখিনি জীবনে প্রথম কন্টিনিউয়াস 30 মিনিট ধরে বিদ্যুৎ চমকানো।
হ্যাঁ, বা যারা, হ্যাঁ, বা অনেক বয়স্ক লোকজনও বলেছে যে এটা তারাও তাদের লাইফ টাইমে কখনো দেখেনি।
আর এই অদ্ভুত আলো আপনারা যে দেখছেন সেটা কিন্তু অনেকে রেকর্ড করেছে।
হ্যাঁ, একদম। হুম।
এই অদ্ভুত আলোটা স্ক্রিনের আপনারা বাঁ দিকে দেখুন,
বাঁ দিকে, হ্যাঁ, ওটা আস্তে আস্তে উপর দিকে ধীরে ধীরে মুভ করছে। তো
জিনিসটা কিন্তু কোনো প্লেন নয়, আপনাদের বলে রাখি এটা কোনো প্লেন নয়, কারণ প্লেনের যা ডেটা সেটা আপনারা অ্যাপ থেকে দেখে নিতে পারবেন, সেই সময় কোন প্লেন থাকে সেটা আপনারা আকাশে থাকে সেটা আপনারা জেনে নিতে পারবেন।
না,
তো এই সময় কিন্তু এই রুট দিয়ে কোনো প্লেন যায়নি, এটা হেলিকপ্টারও নয়, কিন্তু
আর এটা কিন্তু রিসেন্ট এই সেপ্টেম্বর মাসের শুরুতেই কিন্তু এই ইনসিডেন্টটা হয়েছে।
হ্যাঁ, এই স্কোয়াল ফ্রন্ট তৈরি হয়েছিল।
হুম। আর ওই যেরকম বললাম যে কন্টিনিউ ওই 1.5-2 ঘন্টা ধরে বিদ্যুৎ চমকানো পুরো, হ্যাঁ হ্যাঁ, যেটা আগে কখনো।
হ্যাঁ, 1.5-2 ঘন্টা ধরে টানা বিদ্যুৎ চমকানো, আর তারপরেই ঘটেছে কিন্তু cloud burst.
হ্যাঁ, তার কিছুদিনের মধ্যেই cloud burst. তো weather কিন্তু বেশ, তো
আমি ভিডিও দেখতে পাচ্ছি আকাশ পুরো গোলাপি হয়ে যে আলোটা দেখা যাচ্ছে, বেগুনি হয়ে যাচ্ছে।
গোলাপি হয়ে গেছে। বিদ্যুৎ চমকায় এরকম হয়, কিন্তু পুরো টানা একভাবেও এরকম আলো।
অনেকে, আর এই জিনিসটা আমরা নোটিস করেছি যে সবুজ রঙের বিদ্যুৎ,
হ্যাঁ, এটা একদিন সাডেনলি দেখেছিলাম, মানে বিদ্যুৎ চমকাল আর পুরো আকাশটা একটা অদ্ভুত সবুজ রঙের হয়ে গেছিল, যেটা মানে বাস এক মানে কয়েক সেকেন্ডের জন্য, এক সেকেন্ডের জন্য হলো, বাস।
হ্যাঁ এটা সবুজ হয়ে গেল। অনেকে এক সেকেন্ডের জন্য, অনেকে আবার অনেকক্ষণ ধরে সেই সবুজ রংটা রেকর্ড করেছে।
হ্যাঁ
এটা কেন আমি জানি না। এটা আমি প্রথমে আমি বলেছিলাম ওকে, তারপরে তুইও তো তারপরে তুইও নোটিস করলি ব্যাপারটা সবুজ।
হ্যাঁ, তবে আমি একদিন দেখেছিলাম, হ্যাঁ।
এটা কিন্তু বেশি দিন আগের ঘটনা নয়।
নর্মালি ওই গোলাপি মতো হয়, মানে গোলাপি ইয়েটা হয় বা এমনি যেমন হয় এরকম, কিন্তু ওইটা সাডেনলি আর কয়েক সেকেন্ডের জন্য একটা ওই গাঢ় সবুজ কালারের একটা আভা মতো হয়ে গেছিল পুরো আকাশে।
হ্যাঁ, হুম, গাঢ় সবুজ।
তো ওটা
আর এটা কিন্তু ঘটছে, আপনাদের বলে রাখি, রিসেন্টলি ঘটনা, কোনো খুব বেশি আগের নয়।
না,
অপারেশন সিন্দুর হওয়ার পর পরেরই এটা ঘটনা।
তো মোটামুটি ওয়েদারে বেশ ভালো রকম চেঞ্জ হয়েছে ভারতে বলতে বলা যায়, মানে।
হুম, অনেকে বলছে এটা লালই না।
হ্যাঁ, লালিনা বলছে, লালিনা তো ঠিক আছে, লালিনা প্রভাবে বৃষ্টি বেশি পড়ে, কিন্তু মানে যেভাবে cloud burst বা বাকি লাইটনিং এর বা এই জিনিসগুলো যেটা বাড়ছে সেই জিনিসগুলো তো একটু।
হুম হুম। আর এই রহস্যময় যে আলো, এটা যে কি সেটা কিন্তু এবার দেখো মুভ করছে।
হ্যাঁ, কারণ এটা মাঝে মাঝেই কিন্তু দেখা যাচ্ছে যে রহস্যময় আলো আকাশ দিয়ে মুভ করছে। ফোর্ট উইলিয়ামের সামনে তিনটে ওরম ডট দেখা গেছিল।
হ্যাঁ, তিনটে দেখা গেছে।
তো এই ডটগুলো কি, এগুলোর সাথে তো লাল ইনার কোনো যোগ নেই।
এবার অনেকে বলছে এটা বল লাইটনিং। বল লাইটনিং একটা আপনাদের বলে রাখি, এটা একটা weather event, যেখানে প্লাজমা খুব যখন বিদ্যুৎ চমকায় তখন প্লাজমা তৈরি হয়।
হুম
প্লাজমা হলো মানে একটা পদার্থের একটা অবস্থা, যা না লিকুইড, না তরল, না শক্ত। বিদ্যুৎ আর বায়ুমণ্ডলীয় একটা ঘটনা, যেখানে বিদ্যুতের যে চার্জ সেটা এক জায়গায় জমা হয়ে থাকে বেশ কিছুক্ষণ ধরে, তো সেটা আকাশে ভেসে বেড়ায়, তো সেটা দেখা যায়। এটাও একটা রহস্যময় weather event, খুবই রেয়ার। এটা দেখে তো তাই মনে মনে হচ্ছে না, এটার পাশে একটা আলো দপদপ করতে দেখা যাচ্ছে, অনেকটা প্লেনের মতো আর্টিফিশিয়াল।
হুম। হ্যাঁ, আর সেটা আলোটা মুভ করছে, তো এটা সেটা নয়।
আর মনে হচ্ছে যেন কেউ এই কারোর যেন একটা আগমন ঘটলো, রহস্যময় কারোর যেন একটা আগমন ঘটছে।
হুম।
আর
আর এটা খুব ফ্রিকোয়েন্টলি কিন্তু হচ্ছে। আগে আমরা জেনারেলি ইউএসএ তেই ওরা মাঝে মাঝে সাইটিং এর কথা বলতো, কিন্তু হ্যাঁ।
হ্যাঁ, আমেরিকায় দেখা যেত, কিন্তু এই স্কোয়াল ফ্রন্ট যেদিন তৈরি হলো সেদিন কিন্তু UFOর বেশ কিছু ঘটনা চোখে পড়েছে।
আর
আর এটা নিউজ চ্যানেলেও কভার হয়েছিল।
নিউজ চ্যানেলে তো কভার করাই হয়েছে, অনেকে এটা তুলেছে ছবি। খুবই রহস্যময় ঘটনা, যেন কারোর একটা আগমন হলো আর কি। সত্যজিৎ রায়ের বাবুর বন্ধু আপনারা যদি পড়ে থাকেন তো খুবই ইন্টারেস্টিং গল্প।
হ্যাঁ, খুব ইন্টারেস্টিং আর ভালো।
আপনাদের যে এই যে এলিয়েনের যে কনসেপ্ট, এলিয়েন যে আপনাদের সব জায়গায় এলিয়েন যে ছবিটা আপনাদের দেখানো হয়, সেটা কিন্তু আমাদের এই সত্যজিৎ রায়েরই বানানো। ওনার কনসেপ্টটাই পরে বিদেশে গেছে।
হ্যাঁ, যেটা আমরা ইটি বা ওইটার, হ্যাঁ, যেটা দেখানো হয়েছে।
এটা কিন্তু হ্যাঁ, ইটি সিনেমায় যে দেখানো হয়, এরপরে যে গ্রে এলিয়েন যেটাকে বলা হয়, যাদের মাথাটা একটু বড় হয়, তো এটা কিন্তু সম্পূর্ণ সত্যজিৎ রায়ের মানে মস্তিষ্ক প্রসূত।
হ্যাঁ, চোখগুলো বড় বড়। হুম।
ভারতের মেঘের মধ্যে কিছু মিশিয়ে দিচ্ছে, যার ফলে এই weather ওপেন, যাকে বলা হচ্ছে আবহাওয়া অস্ত্র, যার প্রয়োগ ভারতের উপর হচ্ছে।
weather ওয়েপন বলা যেতে পারে। হুম।
তৃতীয় হচ্ছে জেনুইন UFO বা ভিনগ্রহী প্রাণীরা, যারা পরমাণু যুদ্ধ হওয়ার সম্ভাবনা দেখলেই সেখানে পৌঁছে যাচ্ছে।
একদম।
যেমন ভারত আর পাকিস্তানের সাথে যে সম্প্রতি কনফ্লিক্ট বা যুদ্ধ হয়েছিল, তারপরে ইদানিং বেড়েছে, তো সেটার সাথেও কানেক্টেড করা যায়।
হুম। হুম।
আর কোনো এটা weather ইভেন্টও হতে পারে, খুবই রেয়ার, আমি তো কখনো দেখিনি।
যেটা আমরা এখনো জানি না কিছু।
তো যাই হোক, আপনাদের কি মতামত আর আপনাদের কি মনে হয় সেটা অবশ্যই কিন্তু তলায় কমেন্ট করে লিখবেন, তো আপনারা অবশ্যই জানাবেন।
একদম, অবশ্যই জানাবেন।
আর আরও ইন্টারেস্টিং ভিডিও আরও পাওয়া যাচ্ছে, যা আমরা পরের ভিডিওতে নিয়ে আসবো। আর
বা আপনারাও কোনো যদি এরকম রেয়ার মানে ইনসিডেন্ট ফেস করে থাকেন তো অবশ্যই বলবেন।
আমাদের ফেসবুক পেজে পাঠিয়ে দেবেন অবশ্যই করে, আর আমরা সেগুলো দেখবো, অ্যানালিসিস করব আর ভিডিও তুলে ধরবো।
হ্যাঁ,
আর আরও অনেক নতুন যা উঠে আসছে পৃথিবীতে ঘটে চলেছে রহস্যময় ঘটনা, আর ইদানিং তা
সেগুলো নিয়ে আমরা অবশ্যই আলোচনা করব।
বেশি করে ঘটছে। তো ক্যামেরা রেডি রাখুন, সতর্ক থাকুন, পুজো উপভোগ করুন। আজ শুভ শারদীয়া, প্রীতি ও শুভেচ্ছা।
একদম।
আর ব্যাস, আজকের মতো এইটুকুই। আবার ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।
নতুন কোনো টপিক, নতুন কোনো।
আপনারা সাজেস্ট করুন এরপরে আপনারা কী দেখতে চান, কারণ রহস্যময় ঘটনা ঘটেই চলেছে আর সেগুলো নিয়ে ভিডিও বানাতেই হবে।
আমরা যে দুটো এই সূর্য থেকে যে দুটো আসছে ওদের কি অ্যাস্ট্রয়েড
হ্যাঁ, দুটো অ্যাস্টেরয়েড আপনারা আসছেন, থ্রি হাই অ্যাটলাস, সেই নিয়ে কিন্তু একটা স্পেশাল এরকমই ভিডিও আমরা নিয়ে আসবো।
সূর্যের দিক থেকে, হ্যাঁ।
দেখবো বিভিন্ন অন্যান্য ইউটিউবার বৈজ্ঞানিকদের থিওরি, সেগুলো নিয়ে আলোচনা করব। আশা করি আপনাদের সেটাও ভালো লাগবে। নমস্কার।